অনেক কাস্টমারকে বলতো যারা ইউরোপে থাকতো তারা বলতো ভাই অ্যারিস্টন নিতে ভাই টেম্পারেচার শো হয়, কিন্তু আমাদের যে অ্যারিস্টনগুলো পেতাম না, বলতাম যে ভাই হয়তো আমাদের দেশে আসে না, কিন্তু আমি আজকে লাস্ট লাইফের ফার্স্ট দেখতেছি যে আবার টেম্পারেচার শো হবে।
হুম হুম
এটা পার্স দেওয়া আছে, আপনি এখানে শাওয়ার সিস্টেম দেওয়া আছে। মিলানো আছে একটা ইটালিয়ান কোম্পানি, সম্পূর্ণ ফাইভ লেয়ার দেওয়া আছে, সাতটা লেয়ার দেওয়া আছে, গ্লাস হোল পলি ওভারকোটেড, সাতটা লেয়ার পর্যন্ত দেওয়া আছে।
ভাই ফাইভ লেয়ার, আচ্ছা আচ্ছা। তামিম ভাই, ইটালিয়ান নাকি গিজার চলে আসছে?
ভাই আমরা সবসময় বলি ইটালিয়ান কোম্পানি ইটালিয়ান কোম্পানি, কিন্তু আজকে দেখলাম ভাই আমি নিজে দেখে অবাক যে ইউরোপ কোয়ালিটির জন্য যে গিজারগুলো করা হয় আসলে কতটা কোয়ালিটিফুল।
হুম হুম ইউরোপে কিন্তু অনেক ঠান্ডা থাকে, ওই গিজারগুলো কিন্তু অনেক হেভি হইতে হয়।
ভাই ইউরোপে ঠান্ডা থাকে, দ্বিতীয়ত মানসম্মত কোয়ালিটি করতে হয়, কারণ না করলে কিন্তু ওদের যে কোয়ালিটি কোয়ালিটির সাথে মেনটেন করবে না, কারণ ওদের যে ওয়েদার, ওদের যে কন্ডিশন কন্ডিশন যদি আপনি নর্মাল কোনো গিজার দেন, যদি চায়না গিজারের কয়েল দেন, তো সেক্ষেত্রে আপনার মেনটেন করবে না।
হুম হ্যাঁ হ্যাঁ হুম
সেই জন্য আমি আজকে জীবনের ফার্স্ট, আমার লাইফের ফার্স্ট টাইম দেখতেছি ইউরোপিয়ান কোয়ালিটির আসলে গিজারগুলো কত হেভি উন্নত মান হয়।
হুম হুম আচ্ছা,
আপনি পার্টসগুলো দেখে তো আমি হতাশ ভাই।
এইগুলো কি পার্টস সাথেই থাকবে?
এটা হলো এয়ারস্টোনের সাথে থাকবে, অ্যারিস্টন অ্যারিস্টন আমরা জানি ইটালিয়ান কোম্পানি, কিন্তু আজকে আমি জিনিয়ানি অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট দেখতেছি।
অ্যারিস্টন, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
অরিজিনাল আমি লাইফে অনেক দেখছি অ্যারিস্টন কোম্পানি অনেক বিক্রি করছি, কিন্তু আজকে আমি অথেন্টিক প্রোডাক্ট দেখতেছি টেম্পারেচার শো হবে।
হুম টেম্পারেচার,
অনেক কাস্টমারকে বলতো যারা ইউরোপে থাকতো তারা বলতো ভাই অ্যারিস্টন নিতে ভাই টেম্পারেচার শো হয়, কিন্তু আমাদের যে অ্যারিস্টনগুলো পেতাম না, বলতাম যে ভাই হয়তো আমাদের দেশে আসে না, কিন্তু আমি আজকে লাস্ট লাইফের ফার্স্ট দেখতেছি যে আবার টেম্পারেচার শো হবে, যেটা অটো থার্মোস্টার দেওয়া আছে, যদি পানি যদি আপনার অটোমেটিকলি গরম হয় অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা কি পার্টস দেওয়া আছে ভাই?
ভাই এটা পার্স দেওয়া আছে, আপনি এখানে শাওয়ার সিস্টেম দেওয়া আছে। ভাই এতদিন আমরা জানতাম যে ইনস্ট্যান্ট গিজার আপনি শাওয়ার ইউজ করতে পারেন, কিন্তু আজকে এখানে এই গিজার আপনি শাওয়ার ইউজ করতে পারবেন, শাওয়ার ইউজ করতে পারবেন।
শাওয়ার, শাওয়ার থাকতো, হ্যাঁ, এই গিজারও শাওয়ার থাকবে।
হ্যাঁ ভাই তিনটা পয়েন্ট আছে, এটাতে একটাতে আপনি পানি লাইন আসবে, দুইটাতে দুইটা লাইন যাবে, একটাতে আপনি শাওয়ারের কাজ করবেন, এটাতে আপনি কলের কাজ করবেন, কলে কাজ করতে পারবেন, যার জন্য আপনি ইজিলি একটা ইজিলি কাজ করতে পারবেন।
আচ্ছা, এখানে তিনটা পয়েন্ট আছে ভাই। হুম আচ্ছা, কলের কাজ করবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে ইজি।
আর ফিটিংসে যাবতীয় যা আছে দেখেন, শাওয়ারটা কিন্তু খুবই উন্নত মানের শাওয়ার দিছে, শাওয়ার হ্যাঙ্গিং করার জন্য ক্লাম দিয়ে দিছে।
আচ্ছা, এরপরে হুম হুম হুম
এবং কি দেখেন গিজারের যে পাইপে আমরা নর্মাল যেটা দেখি যে অন্য অপশন যেগুলো আপনি স্টিলেরগুলো দেখি, অন্যান্য যে গিজারগুলো দেখি, যেটা আপনি কপারে দিছে, কখনো আপনার জং ধরবে না, কখনো রং হবে না, লিকেজ হবে না।
হুম আচ্ছা, কপার
আর একটা গিজার কিন্তু নষ্ট হওয়ার মূল কারণ থাকে আপনার যে পাইপ, যে পানিটা যেখান থেকে লেনদেন হয় ইন আর আউট হয়, সেখানে লিকেজ হওয়ার কারণে কিন্তু আপনার গিজারটা নষ্ট বেশি হয়।
লিকেজও হবে না। হুম
এটা দিয়ে দিছে।
আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা
এবং ফিটিংসে করার জন্য ক্লাম, ক্লামটাও দিয়ে দিছে, একটা প্রেশার বাল্বও দিয়ে দিছে। প্রেশার বাল্ব খুবই উন্নত মানের প্রেশার বাল্ব। দেখেন আমি মানে ফার্স্ট আমি দেখলাম ইউরোপিয়ান কোয়ালিটি, এটা অ্যারিস্টন কোম্পানির সাথে দিয়ে দিছে।
আচ্ছা
এটা অ্যারিস্টন কোম্পানি, মিলানো, মিলানো হচ্ছে একটা ইটালিয়ান কোম্পানি, এটা দুই দেশে বেরোনো হয়, এটা এটা আপনার মিডল ইস্টের, মিডল ইস্টে এটা কিন্তু দেওয়া হয়।
আচ্ছা, হ্যাঁ, হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন, দেখছেন, মানে আপনি মিডল ইস্টে দেখবেন সার্চ দিলে মিলানো দেখলে বুঝতে পারবেন যে ইতালিয়ানও আছে এবং কি দুবাই হ্যাঁ দুবাই কোয়ালিটির জন্য ওদের দুবাই কোয়ালিটি আছে, দোনো ভ্যারিয়েন্টই আছে এখানে।
মিলানো গিজার। আচ্ছা, এটা কয়টা লেয়ারে দেওয়া আছে ভাই?
ভাই এটা সম্পূর্ণ ফাইভ লেয়ার দেওয়া আছে, Five layer ভাই এখানে দেওয়া আছে সেভেন লেয়ার, কিন্তু আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর না।
Five layer. আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ এখানে তো সেভেন লেয়ার দেওয়া, দেখেন সাতটা লেয়ার দেওয়া আছে, গ্লাস হোল পলি ওভারকোটেড, সাতটা লেয়ার পর্যন্ত দেওয়া আছে, কিন্তু আমি শিওর না, কিন্তু আমি বলতে পারি ফাইভ লেয়ার পর্যন্ত আপনি নিচে থাকতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, ওভারহিট প্রোটেকশনও আছে।
ভাই ওভার হিট প্রোটেকশন থাকবে, কারণ ইউরোপিয়ান কোয়ালিটি কিন্তু ভাই, কারণ ওখানে ঠান্ডার আর্দ্রতা তো অনেক বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু ওভার হিটটা পুরোটা দিবেই, কারণ এটা ওরা নর্মালি আপনি হিট প্রোটেক্টটা বেশি ভাড়া দিতেই পারে, সেক্ষেত্রে তো সেফটি যদি না থাকে তো হিট প্রোটেক্ট কোয়ালিটি জ্বলে যেতে পারে।
হ্যাঁ, হুম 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 আচ্ছা, কতক্ষণ লাগবে গরম হইতে ভাই?
আর একটা জিনিস বলি ভাই, এটা গরম হতে লাগবে কুসুম গরম পানি তিন ঘন্টা তিন মিনিট, আর পুরো ফুল গরম নিতে সাত মিনিট, সাত মিনিটে কমপ্লিট।
হুম। সাত মিনিট।
বা এটা কিন্তু ইউরোপিয়ান কোয়ালিটি, সবচেয়ে বুঝতে হবে এটা যে এটা কোয়ালিটি কিন্তু আর hundred percent Italian quality use করা আছে, প্রত্যেকটা Italian quality use করা।
আচ্ছা আচ্ছা, Italian coil.
আর দুটা ক্যাপাসিটি থাকবে কিন্তু একদম ত্রিশ লিটারের, ত্রিশ লিটার।
আচ্ছা, তিরিশ লিটার।
আর একটা কিন্তু বলে দিই ভাই, অনেকজনে বলবেন যে ভাই এগুলো ইউরোপিয়ান কোয়ালিটি দাম অথবা কোয়ালিটি দিক দিয়ে ভাই মনে প্রোডাক্ট কি ভাই, আমার কাছে প্রোডাক্ট আছে কিন্তু মাত্র কিছু, আমার প্রোডাক্ট আছে কিছু, এটা বিশটা, এটা বিশটা প্রোডাক্ট আছে, যার যার লাগবে আপনার অর্ডার করে নিয়ে নেবেন।
আচ্ছা, হুম হুম আচ্ছা
শুধু আমার পরিচিত কাস্টমার জন্য এগুলো নেওয়া আসা।
আচ্ছা আচ্ছা, এটা কত লিটার ক্যাপাসিটি ভাইয়া?
এটা তিরিশ লিটার ক্যাপাসিটি মিলানো, এটা অ্যারিস্টন দেখছেন, এটা তিরিশ লিটার ক্যাপাসিটি।
হুম আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কি দিচ্ছেন?
ভাই এটা অফিসিয়ালিভাবে গ্যারান্টি পাবেন। দেখেন একটা জিনিস দেখাই দিই, এই দেখেন মিলানো অ্যারিস্টন, আমার কিন্তু অ্যারিস্টন আমি কিন্তু ডিলারশিপ পয়েন্ট নেওয়া আছে।
হুম হুম হুম
অনেক কোম্পানি, অনেক কিছু অনেক কোম্পানি আছে, মিয়াকো, নিয়ামা, Ariston, Sharp, Philips, Prestige, Panasonic, কিছু কিছু কোম্পানি আমার ডিলারশিপ নেওয়া, অ্যারিস্টন ডিলারশিপ।
হুম
এটা অফিসিয়ালি প্রাইসে পাবেন আপনি তিন বছর পাবেন কল গ্যারান্টি, সাত বছর থাকবে ওয়ারেন্টি।
হুম সাত বছর ওয়ারেন্টি।
আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি মিলানো নেন অ্যারিস্টন এরকম অফিসিয়ালি গ্যারান্টি কার্ড পেয়ে যাবেন। আর আমি বলবো যে যারা এই প্রোডাক্টটা নেবেন, আপনাদের এখানে মোবাইল নাম্বার, আপনার কাস্টমার নাম, আপনার অ্যাড্রেস, কবে নিয়েছেন সেই তারিখটা এবং কোয়ালিটিটা কোয়ালিটি নিয়েছেন এবং আপনার সিগনেচারটা অবশ্যই দিয়ে আপনি গ্যারান্টি কার্ডটা নেবেন।
আচ্ছা, হুম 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 হুম
আপনি তিন বছরের জন্য আপনি একদম নিশ্চিন্ত থাকবেন, সাত বছর আপনি একদম টেনশন ছাড়া ঘুমাবেন।
আচ্ছা আচ্ছা, প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
ভাই একদম রিজনেবল প্রাইস দেবো ভাই, দুইটাই ত্রিশ লিটার, আর দুটা প্রাইস যে থাকবে একদম ধামাকা অফার থাকবে।
দুইটা কি তিরিশ লিটার? আচ্ছা,
আর একটা আজকে থাকবে যে অফার প্রাইস, আজকে থাকবে সম্পূর্ণ অফার প্রাইস।
হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই এটা ইউরোপিয়ান কোয়ালিটিতে জানেন সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
হুম
নর্মালি এটার অন্যান্য যে দেখবেন যে ইউরোপিয়ান কোয়ালিটি ছাব্বিশ সাতাশ হাজার টাকা দাম আছে, আজকে থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
হুম উনিশ হাজার পাঁচশো, যেটাই নেই উনিশ হাজার পাঁচশো।
উনিশ হাজার পাঁচশো টাকা যেটাই নেবেন, উনিশ হাজার পাঁচশো, উনিশ হাজার পাঁচশো। আর একটা যে বলুন যে আজকে অফার প্রাইস থাকবে, অফারটা হচ্ছে আপনি যারা এই প্রোডাক্টটা নেবেন তাদের সাথে ফিটিংসে যাবতীয় পাইপ থেকে শুরু করে, এটা শুধু নর্মাল যে পাইপ, এটা হলো গিজারের অ্যাডজাস্টের জন্য, হ্যাঁ গিজারের মানে শাওয়ারের অ্যাডজাস্টের জন্য আপনি এটা পাইপটা পাবেন আড়াই ফিট, এটার সাথে আপনি আড়াই ফিটের পিতলের পাইপ পাবেন, যেটা পিতল কম্বাইন থাকবে।
আচ্ছা, হুম হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা,
এরকম যে পিতল কম্বাইন দেখতেছেন, দুটো নাট বুড়ো, এটা যেরকম নর্মাল দেখেন এসএস এর, ওটা পিতল কম্বাইনে থাকবে, দুইটা পাইপ পাবেন আড়াই ফুটের প্রত্যেকের সাথে।
হুম হুম
আর ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশ। অর্ডার করবো কেমন ভাই?
অর্ডার করার ক্ষেত্রে যদি কেউ সরাসরি আসেন Dhaka Dhaka New Market City Complex, Biswas বিলাসের নিচতলা, আমার দোকান নাম্বার হচ্ছে চুরানব্বই, দোকান নাম হলো AB home appliance.
হুম হুম AB home appliance.
আর এখানে তিনটা নম্বর দেওয়া আছে, এই তিনটা নম্বর যোগাযোগ করলে পেয়ে যাবেন। আর ঢাকার বাইরে নিতে হলে নাম, ঠিকানা, ফোন নাম্বার, কিছু টাকা অ্যাডভান্স করে সারা বাংলাদেশ আপনি হোম ডেলিভারি দিতে পারবেন।
ওকে, তো যার যেটা লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।